গুড আফটারনুন বন্ধুগণ, কেমন আছো তোমরা সকলে? আশা করছি ভালো আছো। তো আজ আমি একটা রেসিপি করবো পটল আর দই দিয়ে। তোমরা দেখতে থাকো আমি কীভাবে করছি, সাথে থাকো। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো সবার কাছে, প্লিজ দেখতে থাকো। তো দেখো বন্ধুগণ, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। পটল আর দই দিয়ে বাটার সঙ্গে দিয়েছিলাম। তো কীরকম লাগলো, আমার পুরো ভিডিওটা দেখেছো কিনা না জানি না, প্লিজ সবাই আমার পুরো ভিডিওটা দেখে কমেন্টসে জানিও কেমন হয়েছে পটল আর দইয়ের রেসিপিটা। প্লিজ দেখো ভালো মতো। তো সকলে ভালো থেকো, টাটা। আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।